ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে চলে আসলাম Turag পাড়ে, যে ওয়াকিং ওয়েটা আছে মোহাম্মদপুর আপনার গ্রিন সিটির পাশ দিয়ে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন কি মনোরম পরিবেশ সকালবেলায়। এখন আমার ঘড়িতে প্রায় নয়টা সোয়া নটা বাজে। তো আমরা একটা ভিডিও করতে চলেছি, সাথেই থাকুন। এটা হলো turag nodi। আমরা Turag পাড়ে দাঁড়িয়ে আছি। অনেক মালবাহী কার্গো জাহাজগুলা, ছোট ছোট কার্গো জাহাজগুলা মাল বহন করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। আসলে সারা রাত এই মাল টেনে নিয়ে চলে আসছে, সকালে এসে কেউ কেউ নোঙ্গর করছে, আবার কেউ কেউ পৌঁছাইতে পারেনি যারা, তাদের সেই গাড়িগুলো আপনার সেই বালিবাহী ট্রাক, লরি বা বালিবাহী যে কার্গোগুলো, সেইগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন। তো আমি যে স্থানটা আপনাদেরকে মূলত দেখাবো সেটা হলো এই যে ওয়াকিং ওয়েটা। আসলে সত্যি কথা বলতে কি, ঢাকার ভিতরে এটা ভাবাই যায় না, মানে নদীর পাশ ঘেঁষে এইভাবে আপনি হাঁটতে পারবেন, যত দূর মন চায় হেঁটে যাইতে পারবেন, অনেক দূর পর্যন্ত আছে। এই পাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখায়, দেখেন পুরা দূর, দেখেন কত দূর পর্যন্ত এটা দেখা যাচ্ছে। আসলে মনটা এই জন্য ভরে যায় এখানে আসলে। নদীর ঠিক ওই পারটা এখানে দেখা যাচ্ছে, ওই পারে একটা ঘাট আছে, ওই পারটার নাম হচ্ছে সিলিকন ভ্যালি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে ঘাট দেখছেন, এই সিলিকন ভ্যালি যাইতে হলে আপনার ওই ঘাটে। আপনার একটা বিষয় শেয়ার করি, ঢাকার ভিতরে আপনি এত মনোরম পরিবেশ আর কোথাও পাবেন না, এত খোলামেলা পরিবেশ। যেহেতু এখন বৃষ্টি হয়েছে, পানিতে কোনো গন্ধ নাই, সুন্দর একটা পরিবেশ, এখানে আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমি কয়েকটা বিষয় একটু শেয়ার করি হাঁটতে হাঁটতে।
ভিডিও খুব লম্বা করব না, সংক্ষেপে শেষ করব। তো ওই পারে সবজি চাষ হয়, ওই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ। তো ওই পাশ থেকে কৃষকরা সকালে সবজি নিয়ে একটু ভালো দাম পাওয়ার আশায় এই নদী পারে এই পাশে এসে ওঠে। তো যার কারণে হয় কি, আপনি ফ্রেশ সবজিটা সকালবেলায় আপনি এইখানে হাঁটতে এসে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা খুবই ভালো দিক যে আপনি ফ্রেশ তাজা সবজি খেতে চাইলে এখানে সকালে পেয়ে যাচ্ছেন। আর হাঁটাহাঁটি করলেন, একটু একটু ব্যায়াম হলো, মনে করেন ফজরের নামাজ পড়ে এই রাস্তা দিয়ে যদি একটা হাঁটা দেওয়া যায়, দিয়ে গোসল করে আপনি অফিসে চলে গেলেন, মানে অন্যরকম হবে বিষয়টা। এখানে ছোটো ছোটো, আবার বিকেলবেলায় আবার এইখানে অনেক নয়েজি, এখানে ছোটো ছোটো ফুড কোর্টগুলো আছে। এই যে আপনার বিভিন্ন ছোটো ছোটো ফুড কোর্ট এবং অনেক ভালো মানের ফুড কোর্ট। তো এইখানে অনেকে দর্শনার্থী ঘুরতে আসে বিকেলে, এখানে গম গম করে একটা মেলা মতন বসে। তো যারা এই জায়গাটা আসতে চান চাইলে বিকেলেও আসতে পারবেন, পরিবার পরিজন নিয়ে আসলে এইখানে আপনাদের ভালোই লাগবে আশা করি। তো এটাই ছিল মূলত ছোট সংক্ষিপ্ত পরিসরে পরিচয় করে দেয়া এই জায়গাটা। এই জায়গাটা আসার ওয়ে হলো আপনার প্রথম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসবেন, এসে ওইখান থেকে সিএনজি বা অটো ওগুলো পাওয়া যায়। ওইখানে এসে বললেই হবে যে আমি গ্রিন সিটি যাব, এভিনিউ এক, গ্রিন সিটি এভিনিউ একের একেবারে মাথায় ফুড কোর্টে যাব, বললে আপনাকে নিয়ে আসবে এই জায়গাটায়। তো আপনি চাইলে যদি অনেকে নৌকা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা চাইলে এই বিকেলে এইখান থেকে দেখেন খুব সুন্দর সিঁড়ি বানানো আছে, এই সিঁড়িতে করে আপনারা নৌকা এখানে বাঁধা থাকে, এখন এই মুহূর্তে নাই। তো সিঁড়িতে এসে আপনারা নৌকায় উঠে আর কি ওই পারে যা বা ঘুরতে পারবেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন। এইখানে ফাস্টফুড অর্ডার করে খেতে পারবেন। এখানে সুন্দর সব ফাস্টফুডের দোকানগুলো আছে, এখানে অনেকগুলো দোকান আছে, ভালো ভালো মানের দোকান। তো শীতাতপ নিয়ন্ত্রিত আছে, শীতাতপ নিয়ন্ত্রিত ছাড়া আছে, যেটা পছন্দ আর কি। তা ভালো থাকবেন দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।